শীতের মরশুমে হুগলির আরামবাগে এসে আয়ের নতুন পথ তৈরি করেছেন ভিন জেলার দুই শ্রমিক। নদিয়ার কালীগঞ্জ থানার অন্তর্গত দেবগ্রামের আনোয়ার হোসেন শেখ ও পলাশীর ইনজামুল হক। তারা পূর্ব বর্ধমানের শেয়ারা বাজারে গুড় কিনতে যাওয়া আরামবাগের সুপাড়ার এক ব্যক্তির কাছ থেকে খবর পেয়ে আরামবাগে এসে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করছেন। জানা গেছে, আশ্বিন মাসে খেজুর গাছ খুলে দেওয়ার পর তারা প্রথমে গাছ চিহ্নিত করেন। শীত পড়তেই রস সংগ্রহের কাজ শুরু করেন। তিরোল রোডে রেলগেট পেরিয়ে সুপাড়া এলাকায় সত্তর থেকে আশিটি খেজুর গাছ থেকে প্রত্যেক দিন রস সংগ্রহ করে গুড় তৈরি হচ্ছে। জানা যায়, প্রত্যেক দিন প্রায় কুড়ি কেজির মতো খেজুর গুড় তৈরি হচ্ছে আর সঙ্গে সঙ্গেই তা বিক্রি হয়ে যাচ্ছে। খাঁটি গুড় কিনতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। আরামবাগ শহরে এত খেজুর গাছ, এ তথ্য অনেকের কাছেই অজানা ছিল। ভিন জেলার দুই শ্রমিক দেখিয়ে দিলেন অব্যবহৃত খেজুর গাছও আয়ের উৎস হতে পারে। আগামী মরশুমের জন্য আরও কুড়িটি খেজুর গাছ রস সংগ্রহের উপযোগী করে তোলা হচ্ছে বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
করেন আপনারা?
আমরা ধরেন প্রথমে এসছি আশ্বিন মাসে, এসে গাছ খুলে গেছি, তো পনেরো দিন পর ফের একবার একবার চাষ দিতে হবে। তারপরে অঘ্রাণ মাসে তিন তারিখ থেকে ভাঁড় লাগিয়েছি। আমাদের বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, দেবগ্রাম বাড়ি। তো অঘ্রাণ মাসে তিন তারিখ থেকে হাঁড়ি লাগাচ্ছি। এই মোটামুটি ধরেন এ পর্যন্ত গুড় চলছি। আমাদের গুড় এখানটাতে সেল হয়ে যায়, মোটামুটি আঠারো থেকে কুড়ি কিলো গুড় হয়
দিনে কত বিক্রি হচ্ছে?
দিনে, পুরোটাই বিক্রি হয়ে যায়। আঠারো থেকে কুড়ি কিলো গুড় হয়, সবটাই বিক্রি হয়ে যায়।
দিনে আঠারো কিলো গুড় তৈরি হয়।
হ্যাঁ, এখানে গাছ কম তো ওই জন্য।
হুম, কত গাছ আছে?
এখানে গাছ আছে আপনার সত্তর পিস মতো।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন শেখ।
কি করে জানলেন যে এখানে এত খেজুর গাছ আছে?
আমি আগে বর্ধমান শিয়ারার কাছে ওখানে গুড় করতাম। এখানে এক ভদ্রলোক ওখানে গুড় আনতে গিয়েছিল, দিয়ে বললো যে আমাদের ওখানে গাছ আছে, তুমি গুড় করবে?
হুম,
বললাম ঠিক আছে, অন টাইমে গিয়ে একদিন দেখে আসবো। তো এবার আমি আষাঢ় মাসে এসেছিলাম দেখতে, দেখলাম যে মোটামুটি সত্তরটা মতন গাছ আছে। যাই হোক, মোটামুটি পোষাবে।
আপনাদের মোটামুটি কীরকম আয় কীরকম হচ্ছে?
পার ডে ধরেন দুটো লোক আছি, খাওয়া দাওয়া করে আটশো হাজার এরকম বাঁচে।
হুম, ঠিক আছে। তাহলে কীভাবে আপনারা গুড় তৈরি করেন?
গুড় আমরা এই গাছ কেটে সংগ্রহ রস করি, ওইটা সকালবেলায় উনুনে ফুটিয়ে ফুটিয়ে ঘন্টা দুয়েক ফুটিয়ে ফুটিয়ে গুড় বানাই।
কত হয় পার ডে তৈরি?
পার ডে তো এটা আপনার আঠারো কুড়ি কিলো মতো হয়।
হুম, কীরকম মানে চাহিদা কীরকম এখানে দেখছি?
হ্যাঁ, চাহিদা এখন বলতে গেলে অনেক লোক হয়তো সব জানে না যে এখানে গুড় তৈরি হয়, তবে যারা জানে খুব প্রচুর বিক্রি হয়।
কীভাবে তৈরি করেন আপনারা গুড়টা? মানে রসটা সংগ্রহ করে কীভাবে তৈরি করেন?
রসটা সংগ্রহ করে ওই উনুনে, একটা বড় সাদা উনুন যেখানে গুড়টা বানাইছি দেখলেন তো, ওইখানটাতেই আমরা ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি করি।
হুম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হচ্ছে নদিয়া জেলা, পলাশী।
এইভাবে ঘুরে ঘুরে আপনারা এরকম ব্যবসা করেন?
না, ঘুরে ঘুরে না, আমরা আগে নন্দনপুর শেয়ারা বললো, ওখানে গুড় বানাতাম আট বছর। তো ওখানে এক ভদ্রলোক, এখানকার সুপারের এক ভদ্রলোক ওখানে গুড় নিতে গেছিলো, বলেছিল যে এটা কি শুধু খেজুর গাছের গুড় হয়? আমরা বললাম হ্যাঁ। তো বলছে আমাদের এলাকাতেও গাছ আছে, তো ওখানে কি কি যাওয়া যাবে? আমরা বললাম ম্যাক্সিমাম এক থেকে দেড়শো পিস গাছ লাগবে, তবে আমাদের পড়তে হবে। তো উনি বললো হ্যাঁ মোটামুটি হয়ে যাবে। তারপরে এখানে যে পজিশন দেখলাম সত্তর আর সত্তর আশিখানার মতো গাছ হয়েছে, আগের বছর আবার কুড়িখানা বাড়বে হিসাবে আমাদের পরের বছর থেকে পোষাবে।
এখন চলে যাচ্ছে মোটামুটি।
তো আমার নাম ইনজামুল
কী নাম আপনার?
ইনজামুল কি বাড়ি?
হক, বাড়ি নদিয়া।
এই জায়গাটা কোথায় আপনারা গুড় তৈরি করছেন?
এটা হচ্ছে আরামবাগ স্টেশনের উল্টো দিকে সুপারা মোড় বলে একটা জায়গা আছে, ওইখানে।
ঠিক আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.